তো চ্যানেলের নাম কি?
আইডি না, আইডি না।
হ্যাঁ, কি?
আদালি।
আহাদ আলী। এলেক সবুজের বাড়ি দাঁড়া তোর বাড়ি? এলেক সবুজের বাড়ি কোন রে না? কোন? অষ্টগ্রাম। কোন বাড়ি? কামালপুর কোন? বেরিবান। রাষ্ট্রপতি বাড়ি দাঁড়া তোর বাড়ি?
পাশাপাশি। হ্যাঁ,
কোন যে না, তোরা সুন্দর লাগতেছে লাগে ভিডিওটি বানাইছি।
ভিডিও করো, সমস্যা
তো দাদা
না, লাইন কাটিয়ে দিয়েছি, তেমন জ্বলবো কেন? লাইন দিলে তো জ্বলবো।
জলে সৌর বিদ্যুৎ নিজে লাগাইছো শৈল শর্ট করে না, শর্ট করে না।
এটা আমার কান দিয়ে বানাইছি সৌর বিদ্যুৎ।
কানের মধ্যে তাপ লাগবো আর তোমার সৌর
এটা কান দিয়ে বানাইছি, আমার কানের কাজ দিয়ে বানাইছি আর কি সৌর বিদ্যুৎ।
জ্বলবো।
দাও, পাইলট দাও। এই জ্বলতেছে, দেও না। রোদে গেলে তো জ্বলবো, এই যে একটু অসরে গেলে তো।
কালো জামা টিয়া দিলা না তুমি?
কেটিয়া।
কালো আইসক্রিম খাইলা।
রাতাই রাতাই তাকি টিয়া আসি।
সুন্নত। হ্যাঁ, আল্লাহর হুকুমের সময় হয়ে গেছে, বাস নামাজে চলে গেলাম। নামাজের পরে আবার দোকানটা খুললাম, নবীর সুন্নতের মধ্যে লিপ্ত রইলাম। আল্লাহর হুকুম নবীর সুন্নত মানা খুব জরুর। আর ভাই আমল তো না তাহে, তাহলে মনে করেন আপনি পারণের মতো ক্ষমতা নেই, আমার পারণের মতো ক্ষমতা নেই। আমলে ভাই খারাপ আমল করাম, খারাপ আমল আমার মুখ থেকে বেরিব, ভালো আমল করাম, আমার মুখ থেকে ভালো আমল বেরিব। এর জন্য দুনিয়ার মধ্যে টাকাটাই সুন্নত। এর জন্য ভাই নামাজ খুব জরুরি। কারণ আমরা তো ঠিক আমার ছোটো মরেইতে থাকা, এই কয় বড় হইতেছে, আমি যাই, আমার বড় মরেইতে থাকা, আমি জানাজা যেতেছি, কবরস্থানে যেতেছি, গিয়ে দেখতেছি এই শুয়াইতেছে, আমারও শুয়াইব, কত্তান মনে থাকে, কত্তান পড়ার নেই, মনে নাই, বুঝলেন? তারপরে কি এই দুনিয়াদারির মধ্যে পড়ে যাই গিয়ে। এর জন্য ভাই একটু নবীর তরিকায় চলা, আল্লাহর হুকুম মানা, এই কাজটা করে দিলে বুঝলেন দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি। আসসালামু আলাইকুম।